বর্তমান প্রযুক্তির আধুনিকায়নে হ্যাকিং যেন এক অভিশাপ। কিছু বুঝে ওঠার আগেই হ্যাক হয়ে যেতে পারে আমাদের মোবাইল ফোন। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন যে আপনার ফোন হ্যাক হয়েছে? বেশ কিছু লক্ষণ রয়েছে যা দেখে বুঝবেন আপনার ফোনটি হ্যাক হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত স্মার্টফোন। কারো সঙ্গে যোগাযোগ করা, শপিং করে বিল মেটানো থেকে শুরু করে বাস ট্রেনের টিকিট কাটা কিংবা সিনেমা দেখা, সবই সম্ভব এক স্মার্টফোনে। কিন্তু প্রযুক্তির আধুনিকায়নে খুব সহজেই এখন হ্যাকিংয়ের শিকার হচ্ছে আমাদের এই জরুরি অনুষঙ্গটি। বিশ্লেষকরা বলছেন, অনেক সময় আমরা বুঝে ওঠার আগেই আমাদের ডিভাইসটি হ্যাক হয়ে যেতে পারে। সফটওয়্যারজনিত কারণে সমস্যা হলেও অনেকে আবার ভেবে নেন মোবাইলটি হ্যাক করা হয়েছে। তবে মোবাইল হ্যাক হওয়ার বেশ কয়েকটি লক্ষণের কথা জানিয়েছেন বিশ্লেষকরা। প্রথমত, ফোন হ্যাক হলে তাতে অস্বাভাবিকভাবে ব্যাটারির খরচ বেড়ে যায়, কারণ হ্যাক হলে মোবাইলের ব্যাকগ্রাউন্ডে ক্ষতিকারক সফটওয়্যার চলতে পারে, ফলে অতিরিক্ত ব্যাটারি খরচ হয়। এছাড়া একটানা ব্যবহার করলে স্মার্টফোন গরম হয়ে যায়, কিন্তু এর পাশাপাশি ধারাবাহিকভাবে ফোন গরম থাকা ডিভাইসে ম্যালওয়্যার বা স্পাইওয়্যার চলার লক্ষণও হতে পারে। ফোন হ্যাক হলে তাতে ডাটা খরচ অপ্রত্যাশিতভাবে বেড়ে যায়। এতে বুঝতে হবে ফোন ইউজারের অজান্তেই তৃতীয় পক্ষের কাছে তথ্য পাঠানো শুরু হয়েছে। যদি কোনো বিশেষ অ্যাপ নিজে থেকে খুলে যায় বা অন্যের কাছে আপনা আপনি মেসেজ কিংবা ফোন চলে যায়, তাহলে বুঝে নিতে হবে ফোন হ্যাক হয়েছে। এছাড়া ফোন হ্যাক হলে পপ আপ এবং বিজ্ঞাপনের পরিমাণ আচমকা অনেকটা বেড়ে যায়। এমনকি কোনো ব্রাউজার ব্যবহার না করলেও এমনটা হতে পারে, যাকে অ্যাডওয়্যার সংক্রমণের লক্ষণ বলে ধরা হয়। Syed Naushad, Bijoy T V, news desk.